নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বছরের প্রথম দিনে আমাদের জন্য খুবই সুখবর, অর্থাৎ যাদের মানে চাকরি পাওয়ার খুবই আশা, দু হাজার পঁচিশ সালে কিছু করব সেই ভেবে বসে আছো, তাদের জন্য খুবই ভালো সুখবর। সেটা হলো, সম্প্রতি বর্তমান পত্রিকায় একটা নিউজ বের হয়েছে যে দু হাজার পঁচিশ সালে যে প্রতিটা দপ্তরে যে কত ভ্যাকান্সি আছে সেটা কিন্তু তার হিসেব চেয়েছে রাজ্য সরকার। তো আজ এই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং যারা পুরনো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুনরাও লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখে নেওয়া যাক যে কি বলছে। তো দেখতেই পাচ্ছ অনস্ক্রিন যে দু হাজার পঁচিশ সালে নিয়োগের সম্ভাবনা, রাজ্যের শূন্য পদের পরিস্থিতি বুঝতে সমস্ত দপ্তরের কর্মী সংক্রান্ত তথ্য চাইল নবান্ন। তো চলো পড়ে দেখা যাক কী বলেছে। বলছে, রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরের সচিলা সচিবালয় পর্যায়ের অফিসগুলিতে যে কর্মী সংক্রান্ত তথ্য কিন্তু চাওয়া হয়েছে, যেখানে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে এই ব্যাপারে সমস্ত দপ্তরকে কিন্তু চিঠি পাঠানো হয়েছে, যেখানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা upper division assistant, head assistant, section officer প্রতিটিতে অনুমোদিত পদ এবং সেখানে কতজন কর্মী আছে, অর্থাৎ কতটা ভ্যাকান্ট আছে সেটা দেখার জন্য, মানে হয়তো একশোটা পদ আছে সেখানে হয়তো আশি জন কাজ করছে, তাহলে সেটা বোঝা যাবে যে কতজন মানে ভ্যাকান্ট আছে। তো সেটার জন্য একটা পরিসংখ্যান কিন্তু চাওয়া হয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকে সেটার একটা তারিখ বেঁধে দেওয়া হয়েছে, সেটা হলো একত্রিশ জানুয়ারির মধ্যে এই সমস্ত যে তথ্যগুলি আছে সেগুলো একটা প্রোফর্মার সাহায্যে সেটি নবান্নে পাঠাতে হবে, অর্থাৎ প্রতিটা দপ্তর থেকে। সরকারি সূত্রে খবর, দপ্তরগুলিতে ডিরেক্টরেট এবং আঞ্চলিক পর্যায়ে অফিসগুলি মোট অনুমোদিত পদ এবং বর্তমান কর্মী সংখ্যা জানতে চাওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। এই দুটি পর্যায়ে দপ্তরগুলির মোট কর্মী আটানব্বই শতাংশ কাজ করেন, অর্থাৎ একশো জনে কিন্তু আটানব্বই জন কাজ করেন, অর্থাৎ দুটো দুই পার্সেন্ট ভ্যাকান্সি আছে, অর্থাৎ একশোতে দুটো। বিভিন্ন দপ্তরে বিভিন্ন স্তরে কতগুলি শূন্যপদ রয়েছে তার পরিসংখ্যান সংগ্রহ করতে উদ্যোগী রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালে সরকারি দপ্তরগুলিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, সেই কারণে মূলত এই পরিসংখ্যান নেওয়া হচ্ছে বলে পরিসংখ্যান প্রশাসনিক মহলদের মহল মনে করছে। তো গ্রুপ ডি পদে নিয়োগ হবে নবগঠিত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। তোমরা জানোই যে আগে যে গ্রুপ ডির কমিশন থেকে নেওয়া হতো সেটা কিন্তু বাদ চলে গেছে এবং সেটি কিন্তু স্টাফ সিলেকশন কমিশন থেকে কিন্তু সেই গ্রুপ ডিটা নেওয়া হবে। এবং গ্রুপ সি এলডিএ পদের জন্য নিয়োগ করতে ক্লার্কশিপ পরীক্ষা গ্রহণের জন্য শীঘ্রই বিস্তারিত বিজ্ঞাপন কিন্তু দেওয়া হবে, সেটা পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু তা জানিয়ে দেওয়া হয়েছে। এবং সচিবালয় পর্যায়ে কর্মীদের পদোন্নতির জন্য কর্মী সংখ্যা হিসেব নিতে চাইছে নবান্ন এবং পদোন্নতির মাধ্যমে এসডিসি উপরের পদগুলি যাতে পূরণ হয় এবং নতুন পদ সৃষ্টি করে সচিবালয়ের যে পদোন্নতির সুযোগ ইতিমধ্যে বাড়ানো হয়েছে। তো আজ ছিল এইটা একটা গুড নিউজ তোমাদের ক্ষেত্রে, যারা চাকরি প্রিপারেশন নিচ্ছ দু হাজার চব্বিশে হয়তো কোনো কারণে হয়নি, দু হাজার পঁচিশে আবার শুরু করতে চাও, সেক্ষেত্রে তোমাদের জন্য সত্যিই একটা খুবই ভালো খবর। যদি এইটা সত্যিই হয়ে থাকে, নবান্ন থেকে অবশ্যই পেপারে যখন এসছে নিশ্চয়ই হচ্ছে। আর এটা হলে বিভিন্ন দপ্তরে যে ভ্যাকান্সিগুলো আছে সেটা আগে দেখা হবে এবং সেখান থেকে ফিনান্স ডিপার্টমেন্টে যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পিএসসি বা স্টাফ সিলেকশন কমিশন থেকে কিন্তু তোমাদের এই ভ্যাকান্সি বের হয়ে যাবে। আর পিএসসি থেকে একটা নোটিশ বের হয়েছে টিচারের, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের বিস্তারিত আলোচনা করে দেবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে happy new year. তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।